নমস্কার বন্ধুরা, ফুলদির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব ঢেঁকি শাক কিভাবে রান্না করতে হয়। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল গরম হলে পেঁয়াজটা ছেড়ে দিব। পেঁয়াজের সাথে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা আমাদের ঢেঁকি শাক, সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা লাল লাল ভাজা হলে শাকটা ছেড়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিব। কিছু পরিমাণ জল দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এরপর সিদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে একটু ভেজে নামিয়ে নেব। শাকের কালারটা খুব সুন্দর আসছে। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন, সুন্দর লাগবে। পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।